সত্যি কথা বলতে শিম আমার একদমই অপছন্দের একটা সবজি। বিশেষ করে শিমের যদি তরকারি বানানো হয় আমি তো কোনো মতেই খাই না। তাই যখনই বাড়িতে দেখি প্রচুর পরিমাণে শিম পড়ে আছে তখনই আমি শিমগুলো দিয়ে হয় শিম মাখা রেসিপি বানিয়ে ফেলি, নয়তো বা শিম ভর্তার রেসিপি বানিয়ে ফেলি। আর আমার মতন যারা যারা শিম একদমই খেতে পছন্দ করে না তারাও দেখি চেটেপুটে সবই খেয়ে ফেলে। তোমরাও যদি শিম মাখার এই রেসিপিটা আগে ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কারণ এটা গরম ভাতে সত্যি অসাধারণ লাগে খেতে। আর শিম মাখার এই রেসিপি আমি কিভাবে বানাই আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি শিম মাখা। শিম মাখা বানানোর জন্য আমি এখানে শিমগুলো দুভাগ করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, এর সাথেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, আর সাথেই পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে এটা মাখিয়ে আমি ভাজা করে নেব। অন্যদিকে দেখো আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন শিমটাও আমি নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। এখন আমি শিমটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভাজাও হয়ে যায় এবং শিমটা যাতে সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। এর আগে আমি তোমাদের সাথে শিম ভর্তার রেসিপি শেয়ার করেছি, যেটা আমার চ্যানেলে আছে, আর আজকে শিম মাখা রেসিপি শেয়ার করছি। মাঝে মাঝে ঢাকা খুলে অবশ্যই একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে শিমের সমস্ত দিকটাই যেন সুন্দরভাবে রং ধরে সেদ্ধ হয়ে যেতে পারে। তোমাদেরও যদি আমার মতন শিম অপছন্দের হয়ে থাকে তাহলে পারলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আমার তো ভীষণই পছন্দ। ফাইনালি সমস্ত শিমগুলো ভালো করে কালার ধরে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। অন্যদিকে আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি। এটাও আমি নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটাও আমি তেলের মধ্যে ভাজা করে নেব। তোমরা যদি টকটা বেশি খেতে ভালোবাসো তাহলে টমেটোটা এখানে বেশি করে ব্যবহার করবে। আমি অল্প পরিমাণে বানিয়েছিলাম, সেই হিসাবে আমি টমেটোটা ব্যবহার করেছি। টমেটোটাও ভাজা হতে কিন্তু বেশি সময় একদমই লাগে না, খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে গেছে। এখন এটাও আমি তুলে নেব। আমি আবার কড়াইতে তেল অ্যাড করেছি, তেলটা গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা করে তুলে নেব। তোমরা ঝাল বেশি খেতে চাইলে সেই হিসাবে বেশি ব্যবহার করবে। লঙ্কাটা তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে গোটা আমি কয়েকটা রসুন আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এটাও আমি লাল লাল করে ভাজা করে নেব।
পেঁয়াজ আর রসুনটাও ভাজা হয়ে গেছে, এটাও আমি তেল ঝরিয়ে তুলে নেব। এখন দেখো সমস্ত কিছু ভাজা করে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি শিম, টমেটো, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। এখন সমস্ত কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে খেতে। যদি কখনো ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। সব কিছু সুন্দরভাবে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে শিম মাখার রেসিপি। তোমরা যদি চাও এখানে এর মধ্যে কিন্তু আলাদা করে সর্ষের তেল অ্যাড করতে পারো মাখার সময়। আমি আলাদা করে কোনো রকম তেল অ্যাড করিনি, কারণ ভাজা করার সময় দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে তেল এর মধ্যে রয়েছে, তাই আলাদা করে আমি আর দিইনি। তোমরা এই সময় নুনটাও অ্যাড করে দেবে। আমি নুনটা আলাদা করে দিইনি, কারণ সমস্ত কিছু ভাজা করার সময় আমি যেই পরিমাণে নুন দিয়েছি নুন একদম পারফেক্ট ছিল। এখন এর মধ্যে আমি পরিমাণ মতন একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারো। তোমরা যদি ধনে পাতার ফ্লেভার পছন্দ করো তাহলে এখানে বেশি করে ধনে পাতাটা অ্যাড করে দেবে, কারণ খুবই সুন্দর লাগে ধনে পাতা টমেটোর সাথে। সমস্ত কিছু সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে শিম মাখার এই রেসিপি। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অবশ্যই এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ফাইনালি রেডি, চলো টাটা।